আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। এই কুমড়ার আমি অর্ধেক ইলিশ মাছ দা সেদিনকে রাঁধছিলাম, আর ওই যে অর্ধেক রাইখে দিছি। আমি ওখানে আজকে চিংড়ি মাছ দা রান্ধুম। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন আমি কেমনে রান্ধি চিংড়ি মাছ দা। এই যে কুমড়াটা আমি কুইটে নিছি, আর এই শুকলারিও নিয়ে নিছি। শুকলারির আমি ভর্তা বানামু। এই শুকলারির ভর্তা বানামু আমি। এই যে বড় চিংড়ি মাছ দা রান্ধুম, দেখামনে। এই ইসা মাছটি দিয়ে রান্ধুম আমি মিষ্টি কদু দিয়া। এই যে বের করলাম। আপনারা আমার পেঁয়াজটা দিয়ে দিলাম, আমি তেলটা দিয়ে দিচ্ছি, আদা বাটা আমি দিয়ে দিচ্ছি, যে মরিচ বাটা দিয়ে দিলাম। সব কিছু মিলাই না আছে, ধনিয়া, মরিচ, হলুদ সব মিলাই না। পানিটা দিই, কষাই নি। আমি লাড়কি চুলায় রান্তাছি বুঝছেন, বর্ষাকালে দিন তো চুলা ধুমায়, ভালো করে জ্বলে না জাল। মশলাটা কষাই নিয়ে গেছে আমার। এই যে ইসা মাছটা দিয়ে দিব আমি। ইসা মাছ ইসা মাছটা কষে নিয়ে গেছে। আমি লবণ একসাথে ইসা মাছের মাখাই দিছিলাম, ইসা মুখে হেলে ওখানে কুমড়াটা দিয়ে দিই। ওখানে সে কুদুটা অনেক সুন্দর আঠাইলা কুদুটা।
तुम लोगों को मैं छोड़ूंगा नहीं। बस एक बार मुझे ऊपर आने दो। हम लोगों को हमारा शुक्रगुजार होना चाहिए, समझे?
डोरेमोन, अब हम क्या करेंगे? मैं अपने हाथ और पैर बाहर नहीं निकाल पा रहा।
ধরিস না।
ভিডিও করতেছি, দেখা যেমন
ওদিক ওদিক।
কুমড়ার মধ্যে একটু চিনি দেন লাগে, না দিলে ভাত হয়, এরকম দিয়ে দিলাম। কুমড়া ডাট হইব। এই যে ইসা মাছটা দিয়ে দিলাম। এই যে আমার হয়ে গেছে, দেন ঝুল করে রাঁধছি, পোলা পানি ঝুল দেখাইবে। এই যে কুমড়া দা ঝুল করে রাঁধছি ইসা মাছ দা, এই যে হয়ে গেছে, মন নামাই হেলাম। লাকড়ি চুলায় রানলাম আমি, এখন অন্য পাতিলে ঢেলে নিলাম, কালিটা ছেয়া গেলাম, কালির পাতিলা মাঝে মনে হলে। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, আমি এই যে জুল করে রাঁধছি, পোলা পানে খাইবার চাই জুল করে, আপনারা পোলা পানে জুল করে রান্ধা দিতে দিবার পারেন, পেট ভরে ভাত খাইব পোলা পানে। রান্দা ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার ভিডিওর আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করেন।